হালচাল কি, এলাকার হালচাল কি, সেই কথাটা আপনাদের সামনে তুলে ধরতে আজ শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া। ফাঁসিদেওয়া হচ্ছে এমন একটি জায়গা যেটা তার চারপাশ দিয়ে রয়ে গেছে ভারত বাংলার সীমান্তের কাঁটাতারের ঘেরা। কিন্তু কাঁটাতার বললেও সমস্ত অঞ্চলটা কিন্তু কাঁটাতার দিয়ে ঘেরা নেই। নিত্যনৈতিক যেখানে সমস্যা সে তো লেগেই রয়েছে, যেমন কৃষি পণ্য বিপণনের সেটা একটা অসুবিধা রয়েছে, বিশেষ করে যেহেতু কাঁটাতার নেই সেখানে একটি বাংলাদেশিদের অত্যাচার, সেই সেই কথাটাও কিন্তু এখানকার মানুষরা একে একে করে জানিয়েছেন। তবে আজকে যে অনুষ্ঠানটা শুরু করব, শুরু করার আগে আমি জানিয়ে দিই, আমি অংশুমান আর আমার সঙ্গে রয়েছেন ক্যামেরায় সম্রাট। আমি প্রথমেই যাব যে এটা সীমান্তবর্তী অঞ্চল ফাঁসিদেওয়া, এখানে মূল সমস্যাটা কি?
এখানে আমরা দীর্ঘদিন বসবাস করি। আমাদের এখানে তার কাটার বেড়ার একটা সমস্যা রয়েছিল, এখনও সেটা কমপ্লিট হয়নি, ফাঁকা আছে। আমরা খুব সমস্যায় রয়েছি। এটাতে পুলিশ প্রশাসন, বিএসএফ হস্তক্ষেপ করেও আমরা কোনো সমাধান পাইনি। আমাদের প্রচুর জমি রয়ে গেছে বাংলাদেশ সীমান্তে, কিন্তু আমরা ঠিকঠাক চাষাবাদও করতে পারছি না। আমরা এখানকার বাসিন্দা। আমাদের এখানে একটা ধান মান্ডি রয়েছে, সেই ধান মান্ডি ঠিকঠাক কৃষকরা ধান বেচতে পারছে না। সব ফড়িয়ারা এসে সেই ধান পাবলিক থেকে ক্রয় করে তারা মুনাফা লুটে নিচ্ছে। কৃষকের কোনো সমাধান নেই। আমরা এখানে দীর্ঘদিন এই গরুর সমস্যা, গরুর চুরির সমস্যা, এটা বাধা দিতে গেলে আমরা প্রশাসনের হাতে প্রহীত হই, যার ফলে সবাই ভীত যে কেউ সেই ব্যাপারটাকে আর আটক করতে যাচ্ছে না, ভয়ে যাচ্ছে না। তার প্রশাসনও এর সম্মতিক্রমে ব্যবসা করছে। এটা দীর্ঘদিন ধরে চলছে। আমরা অনেক আন্দোলনেও সুরাহা পাইনি এখন পর্যন্ত। আমরা
আপনি বলতে যাচ্ছেন যেটা সীমান্তবর্তী অঞ্চলে যেই সমস্যাগুলো আছে এটা প্রশাসনের সহায়তায় চলছে?
অ্যাকচুয়ালি যদি আমরা আমরা যদি বাধা দিতে যাই তাহলে প্রশাসন বা প্রশাসন বলতে বিএসএফ, পুলিশ, তারাই আমাদের বলছে, তারাই উল্টা আমাদের কাছে এসছে আমরা আমরা নাকি ক্রিমিনাল।
একদমই, যে যে কথাটা বলছে যে প্রশাসনের কাছে বলতে গেলে প্রশাসন সাধারণ মানুষকে উত্ত্যক্ত করছে এবং তাদের উপর চাপ সৃষ্টি করছেন। আপনি তো একজন জনপ্রতিনিধি, এইমাত্র যেটা বললেন যে এইমাত্র প্রশাসন বাধার সৃষ্টি করছে, চাপ দিচ্ছে, সেটা বিএসএফ হোক বা পুলিশই হোক, কি বলবেন?
একদমই, এখানে আমাদের ফাঁসিদেওয়া একদম লাগোয়া আমাদের বর্ডার বাংলাদেশ। এবার আমাদের বিএসএফ যে বাধা দিচ্ছে, ওই পারে কিন্তু অনেকের জমি আছে, চাষাবাদ করতে পারছে না। তাহলে এই যে বাধা সৃষ্টি করছে বিএসএফ, বিএসএফ কার সরকার? কেন্দ্র সরকার। সে কেন্দ্র সরকার চালাচ্ছে। তাহলে ওনাদের বুঝতে হবে, কেন্দ্র সরকারকে জানাতে হবে, দাবি জানাতে হবে, আন্দোলন করতে হবে যে আমাদের জমি ওই পারে রয়েছে, আমরা কি করে চাষাবাদ করব, সেটার ব্যবস্থা করে দিতে হবে কেন্দ্র সরকারকে।
কিন্তু পুলিশও তো বাধা দিচ্ছে,
পুলিশের, কেন্দ্র সরকার, পুলিশের এখানে হাত নেই। বর্ডারে কে থাকে? পুলিশ তো থাকেন না, থাকেন বিএসএফ।
সাধারণ মানুষ নিরুপায় হয়ে পুলিশের কাছে দ্বারস্থ হচ্ছেন, তারা তো বিএসএফ এর কাছে যেতে পারছেন না।
তাই না? এইটা তো একদম পুরোপুরি হস্তক্ষেপ পুলিশ করতে পারে না। এটা যেহেতু কেন্দ্র সরকার, বিএসএফ আমাদের border security force, border security force তা পুরোপুরি কেন্দ্র সরকারের হাতে আছে। তাহলে এটা আমাদের আন্দোলন করতে হবে। ওই পারে আমাদের জমি আছে, আমাদের চাষাবাদ করতে হবে, সেটার ব্যবস্থা করে দুক কেন্দ্র সরকার।
চাষাবাদের যেমন ক্ষতি হচ্ছে, একইভাবে কিন্তু সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন, কারণ যে কোনো সময় বাংলাদেশি দুষ্কৃতীরা তারা চলে আসতে পারে, সেই ভয়টা যেমন রয়েছে। বিশেষ করে গরু পাচার, গরু পাচারের সময় যে কৃষি জমিগুলো ওখানে নষ্ট হচ্ছে, কৃষি জমির সেখানে ফসলের উপর দিয়ে বিভিন্ন দুষ্কৃতীরা চলে যাচ্ছে, নষ্ট হচ্ছে, এতে কিন্তু কৃষকরা অনেকটা ক্ষতির সম্মুখীন হচ্ছে। আপনি তো একজন মহিলা, কতটা আতঙ্কিত থাকেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা তো প্রচুর আতঙ্কেই থাকি, কারণ এর আগেও ছয় সালে আমাদের এইখানে বেশ গুলাগুলি হয়েছিল। ওই সাইডের বিএসএফ থেকে এই আমাদের এই পারে ফাঁসিদেওয়া বিএসএফরা প্রচুর গুলি ইসে করে। হ্যাঁ, আমাদের বর্ডারেও একটা হাট ছিল, সেই হাটও তখন থেকে উঠে যায়, এখন আর সেটা নেই। আর বিশেষ করে আমাদের রাত্রেবেলা রাত দুটোর পর থেকে লাইট টাইট বন্ধ হয়ে গেলে দুটোর পর থেকে গচু গরু পাচার হয়। আমরা শব্দ পাওয়া সত্ত্বেও আমরা বেরোতে পারি না, আমাদের নিজেদের একটা শারীরিক ব্যাপার আছে, আমাদের অস্ত্র টস্ত্র নিয়ে আসে ওরা। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে নদী আছে, নদীর থেকে বালি পাথর তোলা হয় বাংলাদেশ থেকে, সেই তোলার জন্য আমাদের জলের পরিমাণ একদম লেয়ার নিচে নেমে গেছে, যার জন্য পরিস্থিতি খুব খারাপ ফাঁসিদেওয়া জলের। সেটা নিয়েও আমরা বিডিও সাহেবের সাথে আলোচনা করি যে এখানে, কিন্তু সেটাও আমাদের রুখা যায়নি তাদেরকে। আর যে মহিলাদের ওপর অত্যাচার, সেরকমভাবে এখনও মহিলাদের ওপর বাংলাদেশ থেকে এসে অত্যাচার হয়নি, কিন্তু কিছুদিন আগে আমার সাথে এক বিএসএফ সিকিমের কমান্ডার কথা হয়েছিল, উনি এসেছিল আমার কাছে জানার জন্য যে এখানে না নাকি নারী পাচারও হচ্ছে। সেগুলো জানা সত্ত্বেও আমরা হাতে নাতে এখনও ধরতে পারিনি, কিন্তু আমরা চেষ্টা করব সব রকমভাবে সহযোগিতা যেন আমরা পাই। পুলিশ প্রশাসনও কিছু করছে না, সব জায়গার থেকে আমরা সহযোগিতা চাচ্ছি।
মহিলারা আতঙ্কিত থাকছেন যেহেতু সীমান্তবর্তী অঞ্চল, কিন্তু সীমান্ত ছাড়াও কিন্তু এখানে উন্নয়নের একটা বড় প্রশ্ন। যেহেতু শিলিগুড়ি মহকুমা, শিলিগুড়ির খুব কাছেই এই ফাঁসিদেওয়া এই অঞ্চলটি, সেখানকার উন্নয়ন সম্পর্কে জানবো, কি বলবেন ফাঁসি দেওয়ার উন্নয়ন?
ফাঁসি দেওয়ায় বর্তমানে সেই ধরনের উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি না, কারণ এখনও গ্রামে গ্রামে এমন রাস্তার অবস্থা। হ্যাঁ, চটহাট বাজারে আমরা মিডিয়ার মাধ্যমে দেখলাম, ট্রাইব টিভি বা সিসিএনের মাধ্যমে সেদিন দেখলাম যে রাস্তার উপরে ঘর হচ্ছে, সেখানে পুলিশ প্রশাসনও কিছু দেখছে না। হ্যাঁ, সেখানকার নেতা তৃণমূলরা, হ্যাঁ, তারাও কোনো ভোটের স্বার্থে কোনো কিছু বলছে না, রাস্তার উপরে বাড়ি বানাচ্ছে সেই জায়গায়। তো ফাঁসি দেওয়ার উন্নয়ন ওই তৃণমূল নেতাদেরই উন্নয়ন হয়েছে, সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয়নি।
একদমই যেটা বলছেন যে আপনাদের কাছে জানার চেষ্টা করব যে আপনি একটু যদি বলেন, এখানকার বলছেন উন্নয়ন হয়নি, যে পুলিশ প্রশাসন কাজ করছে না, তৃণমূল নেতাদের উন্নয়ন, আপনি তো একজন তৃণমূল কর্মী বা সমর্থক, কি বলবেন?
অ্যাকচুয়ালি উনি হয়তো ভালো করে জানেন না যে এবারও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাড়ার সমাধান বলে যে প্রত্যেক বুথে দশ লাখ টাকা করে দিয়েছে। আগে তো যত আগে যেভাবে রাস্তা ছিল সেই তুলনায় এখন রাস্তা প্রচুর ভালো। আর এবারও যে আবার যিনি দশ লাখ টাকা করে দিয়েছেন, সে প্রত্যেকটা বুথে কোথায় কোন অসুবিধাগুলো আছে ছোট ছোট কাজকর্মগুলো খতিয়ে দেখার জন্য ইতিমধ্যেই আমরা প্রায় সেগুলো কমপ্লিট করে এসেছি। ওনাকে একটু ভালো করে দেখতে বলবেন। আর চটহাট যেটা উনি বলেছেন রাস্তার উপরে দোকান, ওটা অলরেডি ভেঙেও দেওয়া হয়েছে। প্রশাসনের কাজ প্রশাসন করবে, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জনগণের জন্য যেটা করবে সেটা সবার জন্যই করবে। তিনি ওটা দেখছেন না যে কে কোন দল করছেন, কে কোন পার্টি করছেন, নির্বিশেষে প্রত্যেকের জন্য।
একটা কথা কিন্তু বারবার আসছে যে সরকারি জমি এবং কারো যদি ফাঁকা জমি থাকে সেগুলো দখল হয়ে যাচ্ছে, এ অভিযোগ কিন্তু প্রত্যেকটা মানুষেরই। কি বলবেন?
না, এটা পুরোপুরি প্রশাসনিক, আমাদের বেলারু সাহেব ওনার এটা প্রশাসনিকের ব্যাপার, এটা আমাদের করার কিছু নেই। যদি এরকম থেকে থাকে, অভিযোগ থেকে থাকে আমাদের কাছে আসে, আমরা অবশ্যই বেলারু সাহেবকে বলবো। হ্যাঁ, এরকম যদি হয়ে থাকে আমরা অবশ্যই জানাবো সেটা বেলারু সাহেবকে।
এই যে জমি যে দখল, সেটা ওনারা বলছেন প্রশাসনিক ব্যাপার, যে প্রশাসনিক ব্যাপার আপনারা বলছেন যে সাধারণ মানুষ নিয়ে যাচ্ছেন, এটা কেন, কিভাবে দেখছেন?
সবার প্রথমে আমি ট্রাইব টিভির মাধ্যমে সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। এখানে অনেকগুলো বিষয় উঠে আসলো। বর্ডারের সমস্যা, বিএসএফ কি করে, বিএসএফ দেখে না, আর জমি জমা হস্তান্তর হয়ে যাচ্ছে, মানে খাস জমি অন্যের নামে হয়ে যাচ্ছে। প্রশাসন ওনারা বলছেন যে ওনারা কিছু দেখেন না বা জানতে পারেন না। ওনারা জানবেন কিভাবে যদি আমি নিজেই যুক্ত থাকি? সমস্ত মিডিয়ার মাধ্যমে প্রকাশ হচ্ছে যে আদিবাসী জমিদের খাস জমি দখল করে সেখানে তৃণমূলের নেতা নেত্রীদের নামে পাট্টা হচ্ছে, সেখানে তারা বাউন্ডারি করতে যাচ্ছে, অথচ ওনারা খবর পান না। থাকবে খবরটা পাবেন কিভাবে? ওই যে বললাম যদি আমি নিজেই যুক্ত থাকি তো খবরটা পাবো কিভাবে? আর যে বললো বর্ডারের সমস্যা, বর্ডার আমরা সবাই জানি যে বর্ডার বাংলাদেশ বর্তমানে পশ্চিমবঙ্গের মাধ্যমে কতটা এখনো ফাঁকা রয়েছে, একুশশো কিলোমিটার রাস্তা এখনো ফাঁকা রয়েছে। সেই বর্ডারে যে কাঁটা তারের বেড়া দিতে হবে, মমতা দিয়ে এখনো কাঁটা তারের বেড়ার জন্য জমি দিচ্ছেন না কেন? এক নাম্বার প্রশ্ন। বিএসএফ তো সব সময় আর এইভাবে দেখে থাকবে না, আমরা কেউ সেই সময় ওইভাবে দেখে থাকতে পারি না। কিন্তু ভিতরে যে চোরগুলা বসবাস করতেছে, যারা গুদুর গাদার করতেছে, পাচার করে নিয়ে যাচ্ছে, এখানে কি প্রশাসন নাই? নাকি তৃণমূলের নেতা এবং লোকাল পুলিশ প্রশাসন সেখানে যুক্ত রয়েছে? সবাই মিলে যুক্ত রয়েছে বলে গরু পাচারের ব্যবসাটা এই মানে ফাঁসি দেওয়ার একটা সবচেয়ে বড় ব্যবসা
বাংলাদেশ থেকে লোকজন কি এপারে এসে বসে বসবাস করছে?
অবশ্যই করছে।
অবশ্যই করছি, কারণ এই যে এই যে এসআইআর এসআইআর নিয়ে মমতা দি এখন এত চিৎকার করতেছেন কেন? তিন দিন আগে তো ওরাই বাড়ি বাড়ি গিয়ে ঘুরলেন যে ভূতরে ভোটার ধরছি, পাড়া পাড়ায় গিয়ে বুথে বুথে গিয়ে ওরা ভোটার নির্বাচন করেনি, বুথে বুথে। এখন যেহেতু এসআইআর হবে, ওই অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের যারা এখানে এসে আশ্রয় আশ্রয় নিয়েছে এবং তৃণমূলের ক্যাডার হয়ে কাজ করতেছে, তাদের অর্থে মানে সম্পদে পরিণত হয়েছে, তাদেরকে বাঁচানোর জন্যই তো মমতাদির আজকে এত চিৎকার। নাহলে কিসের জন্য তিনি চিৎকার করতেছেন? কিন্তু চিৎকার করে লাভ হবে না। আর যারা এই এসআইআর এর কাজে বিএলও ভাবে যুক্ত হয়েছেন তাদের একটা পরোক্ষভাবে হুমকি দিয়েছেন, থাকবো আমি, এখন আমি, পরেও আমি, সুতরাং আমার কাজ করতেছ, আমার কথাগুলো শুনো। আমি সেই সমস্ত বিএলওদের যারা নতুনভাবে নিযুক্ত হয়েছে, একদম আপনাদের মাধ্যমে একদম পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা আপনাদের মতো কাজ করবেন, কারো প্ররোচনায় কাজ করতে পারবেন না।
একদমই তাই, একদমই তাই। যে কথাটা পরিষ্কারভাবে বললেন যে যে প্রশাসনকে একদম নিজের মতন কাজ করতে দিতে হবে, এর মধ্যে কোনো রকম রাজনৈতিক চাপ সেটা যেন না থাকেন। আপনি বয়সে প্রবীণ, এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল একটি কলেজের, একটি কলেজ হতে গিয়েও কেন হলো না মনে হয়?
কলেজ ফাঁসিদেওয়া কলেজ হওয়ার কথা ছিল, তখন তো এখানে বামফ্রন্ট সরকার ছিল, সিপিএম সরকার, তখন এখানে এরা সেইভাবে কলেজ করার জন্য উদ্যত হয়নি। সে কলেজটা চলে গেল এখান থেকে, ঘোষপুকুরে চলে গেল কলেজটা। এখানে কলেজ করার জন্য এরা কোনো চেষ্টাই করেনি। অনেক কিছু এখানে, এখান দিয়ে একটা রাস্তা হওয়ার কথা ছিল, বাংলাদেশ রোড একটা হওয়ার কথা ছিল, সেটাও এরা করার জন্য কোনো চেষ্টা করেনি। অনেক এখানে যে আমাদের বেকার ছেলেমেয়েরা আছে, তারা এখানে কাজকর্ম করে যে একটু জীবন নির্বাহ করবে, সেরকম কিছু এখানে করার মতো কোনো সুযোগ এরা তখন করেনি। বর্তমান সরকার এরাও সেরকম উদ্যোগ নিচ্ছে না। বর্তমান সরকারের যা পরিস্থিতি, এরা কিছু বললে তো বলে টাকা নাই টাকা নাই, আর আমরা তো দিয়ে এলামেলা খেলা অনেক কিছু করে বেড়াচ্ছে।
যে অভিযোগটা করলো যে কলেজ একটা হওয়ার কথা ছিল বামফ্রন্ট সরকারের আমলেই, সেই কলেজটা কিন্তু এখান থেকে ঘোষপুকুরে নিয়ে যাওয়া হয়েছে, বা বর্তমান সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সরকার, তারাও কিন্তু কলেজের ব্যাপারে সেরকম সদিচ্ছা দেখায়নি। কি বলবেন?
তখন তৃণমূল ছিল না, তখন বামফ্রন্ট ছিল। তখন ওই যে কলেজ ঘোষপুকুরে তৃণমূল আমলেই গেছে, তো সবার জন্য ভালো হয়েছে। কলেজ যেখানেই হোক হয়েছে, হয়নি সেটা না। এখন ঘোষপুকুরে যে কলেজ হয়েছে অনেক বাচ্চারা সেখানে সুযোগ পেয়েছে। সে চা বাগান এলাকার থেকে বিশেষ করে ওই বাচ্চারা, বিশেষ করে ওরা চা বাগানের আদিবাসী বাচ্চারা ওরা সুযোগ পেয়েছে, কাছাকাছি হয়েছে, সুবিধাই হয়েছে। আর ততক্ষণে আমরা বামফ্রন্টের আমলে তো বলতে পারবো না কি হয়েছে না হয়েছে, যারা ছিলেন তারাই বলতে পারবে।
এই যে কলেজটা হয়েছে, কলেজের মধ্যে বিশেষ করে আদিবাসী অধ্যুষিত অঞ্চল বা চা বাগানের প্রচুর সংখ্যক বাচ্চারা কি ওখানে যাচ্ছে নিয়মিতভাবে?
একদমই, তারাই তো সুযোগ পেয়েছে। ঘোষপুকুর কলেজ হওয়াতে এই যে রাজবংশী আদিবাসী পিছিয়ে পড়া এলাকার যে বাচ্চারা কলেজে পড়তে সুবিধা পাচ্ছে, কারণ নাহলে ওই বুড়ি বালাসন যেতে হতো, নাহলে শিলিগুড়ি যেতে হতো, এত দূর বাচ্চারা যেতে পারতো না, ওরা ড্রপ আউট করে নিত। এই ঘোষপুকুর যাওয়াতে ভালোই হয়েছে, আমাদের তৃণমূল সরকারের আমলেই হয়েছে।
এটা কি বড় উন্নয়ন বলে মনে করেন?
একদমই। আমাদের মমতা মাননীয় মুখ্যমন্ত্রী কি উন্নয়ন হয়নি সেটা বলতে পারেন আপনারা? কি হয়নি? এই যে পাড়ায় সমাধান, গ্রাম গ্রামের সমাধান, বুথে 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 দশ লাখ করে দেওয়া হচ্ছে, কোন আমলে এটা কি দেওয়া ছিল? ভারতের প্রথমবার, ভারতবর্ষে প্রথমবার এই সরকার, আমাদের তৃণমূল সরকার এই প্রকল্প করে দিয়েছে। আর সেইখানে কোনো ভূমিকা নেই মহকুমা, কোনো ভূমিকা নেই পঞ্চায়েত সমিতি, কোনো ভূমিকা নেই মেম্বারের। জনগণ সরাসরি, জনগণ যা বলবেন, যা চাইবেন নিজের বুথের জন্য, তারা কিন্তু সেখানে দিতে পারেন এবং কাজটা হয়ে যাবে। এই।
কৃষি জমি কৃষিকাজে এখানে কৃষকদের একটা অসুবিধা হচ্ছে, বিভিন্ন রকম তাদের কৃষি জমি তার পণ্যগুলো বিক্রি করতে পারছেন না, সেক্ষেত্রে আপনার মতামত?
না, কৃষি জমির কৃষি বিক্রি করতে পারছে না এটা বললে ভুল হবে, কারণ আমাদের পাশেই কিষাণ মান্ডি আছে, ধান এখানে বিক্রি হচ্ছে। এখানে একটা বড় মার্কেট আমাদের রাঙাপানিতে আছে, যিনি আজকে বললেন তার বাড়ির পাশে একটা বড় মার্কেট আছে, সেখানেও বিক্রি বাটা হচ্ছে। আমাদের অত্র এলাকায় যেসব সবজি চাষ হচ্ছে সেই সবজির মালপত্র নিয়ে সকালে আপনারা দেখলে দেখতে পারবেন, সকালের দিকে লোক সাইকেল নিয়ে, রিক্সা নিয়ে, তারপরে কেউ টোটো নিয়ে গিয়ে সেখানে মালপত্র বিক্রি, কোনো অসুবিধা নাই। সবজি জাতীয় পণ্য বিক্রি করার জন্য যথেষ্ট মার্কেট আছে, যথেষ্ট রকমের কিষাণ মান্ডি আছে এবং উপযুক্ত দাম পাচ্ছে তারা।
কিষাণ মান্ডির মানে সেই ধরনের পরিকাঠামো নেই, যার ফলে কৃষকরা সেখানে যাচ্ছেন না, এমন অভিযোগ কিন্তু আসছে।
ভুল ধারণা এটা। কিষাণ মান্ডি একদিক যেমন এখানে কিষাণ মান্ডি আছে, লিচু পাকড়িতে সদ্ভাব মণ্ডপে সেখানেও কিষাণ মান্ডি তৈরি হয়েছে। দুই জায়গাতে মানে কৃষকদের দুই থেকে চার কিলোমিটারের মধ্যে গিয়ে তারা ধান দিতে পারছে, কোনো অসুবিধা হচ্ছে না।
কৃষক মান্ডি যেটা বলছে তারা কিন্তু সর্বত্রই যেতে পারছেন, বিভিন্নভাবে কাজকর্ম করতে বলছেন, কিন্তু এই যে তার প্রতি উত্তর, যে প্রতি উত্তরে তারা বলছেন যে এখানে কিন্তু সব দিকে ঠিক আছে, তারা জানেন না, আপনি কি বলবেন?
আমাদের আমার যে একটা কথা মেনলি এখানে যে ফাঁসিদেওয়াতে রাস্তাঘাটের যে পরিস্থিতি, রাস্তাঘাট কোনো রকম রাস্তাঘাট ভালো নেই। কারণ আমাদের এখানে মহকুমা পরিষদের পরিষদের যে মেম্বার আছে আইনুল হক, আজকে তিন বছর সাড়ে তিন বছর হয়ে গেল কোনো রকম একটা কাজ করছে এরকম আমি দেখতে পাচ্ছি না, কোনো একটা কাজ করছে। বহু রাস্তা খারাপ হয়ে আছে, ওনাকে বলা সত্ত্বেও কোনো কাজ করছে না এখানে। তাহলে তার দায়িত্ব, সে যদি কাজ না করে আমরা কি করতে পারি?
জনপ্রতিনিধিরা যারা হচ্ছে বিভিন্ন রকম কাজকর্ম করছেন না এবং তাদের একটা অভিযোগ রয়েছে, কি বলবেন? জনপ্রতিনিধি কাজকর্ম করছে করছে না।
কাকু, আমাদের এখানে মানে বাথরুমের খুব একটা সমস্যা। আমরা ব্যবসায়ীরা সারাদিন বাজারে থাকি, একটা বাথরুম পেলে মাঠের মধ্যে যেতে হয়। মাঠ তো খেলার জায়গা না, খেলার জায়গায় স্কুলের মাঠ, আমরা ওখানে সবাই যায় বাথরুম করতেছি। এমনকি এখানে অনেকে দাঁড়ায় আছে, এনারাও যায় মাঠের মধ্যে বাথরুম করতেছে। কিন্তু এটা কি বাথরুম করার জায়গা বলেন? আপনারাই বলেন। এখানে এত এত সুন্দর একটা বাথরুম পড়ে আছে ফাঁসিদেওয়াতে, কিন্তু কি বলবো, ওখানে মানে আশেপাশের জায়গা আবর্জনা, ওখানে যায় আপনি বাথরুম করতে পারবেন না। তো এটা কেন হবে? এটা তো একটা সরকারি জিনিস না, আমরা তো সবাই ব্যবহারের স্বার্থে এটা করা হয়েছে।
একটা বাজার রয়েছে, বাজার কমিটি রয়েছে, তারা কি করছে?
ওটাকে তো অবশ্যই, হ্যাঁ অবশ্যই তাদেরকে বলা হয় বারবার, দেখছি দেখবো এমন করেই বাস, আর কিছু হচ্ছে না। এই যে এত বড় লাইটিং লাইট পড়ে আছে, এসজেডি এর লাইট, হ্যাঁ সরকারি লাইট, কিন্তু লাইট দেখেন বন্ধ হয়ে পড়ে আছে। আজ দুই বছর তিন বছর যাবৎ লাইট বন্ধ হয়ে পড়ে আছে। একটা খেলার মাঠ আছে, খেলার মাঠে কোনো খেলা হয় না, মেলা হয়, একটা খেলা হয় না খেলার মাঠে। বলুক এখানে এতজন আছে, আমি কোনো পার্টি পার্টি নিয়ে বলছি না, ঠিক আছে? আমি বলছি যে খেলার মাঠ খেলা হওয়া দরকার অবশ্যই, সে ক্রিকেট হোক, ফুটবল হোক, ভলি হোক, ব্যাডমিন্টন হোক, যে কিছু খেলা হোক, খেলার মাঠে খেলা হবে, তারপরে অন্য কিছু হবে। কিন্তু খেলার মাঠ দেখা যাচ্ছে যে মেলা পারপাস ইউজ হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে মাঠ, খেলা খেলাধুলা কিছু হচ্ছে না। তাহলে সাধারণ বাচ্চারা বা এর পরবর্তী প্রজন্ম কি শিখবে আমাদেরকে দেখে? বাস ঘুরে বেড়াবে, ঘুরে ফিরে বেড়াবে, মোবাইল দেখবে, মোবাইলে আসক্ত হবে, বলেন? এটাই সমস্যা। আর পানীয় জলের সমস্যা একটু আছে, পানীয় জল বাড়িতে বাড়িতে যে একটু জলটা একটু ভালো আসলে ভালো হয়, একদিন আসে দুই দিন আসে না, এই এই হচ্ছে সমস্যা।
একদমই, যে আমরা যে যার জন্য আসা ফাঁসিদেওয়াতে, অর্থাৎ সীমান্তবর্তী অঞ্চলে মানুষের কিন্তু এক একটা ক্ষোভ, নানা রকম কথা বললেন, পানীয় জল বললেন, বাজার কমিটির যে বাজারের যে সমস্যা, ব্যবসায়ীদের সমস্যা, সেই কথাও তুলে ধরলেন। আপনি শিলিগুড়ি মহকুমা পরিষদের সহসভাপতি, অভিযোগগুলো অবশ্যই শুনলেন, সেক্ষেত্রে আপনার বক্তব্য?
না, অবশ্যই যে একমাত্র এই সরকার, আমাদের বোর্ড এখন তিন বছর হতে চলেছে, তিন বছরে পা দিয়েছি মহকুমা পরিষদ। আমাদের এই তৃণমূল সরকার এই দু বছরে যা করেছে, পেছনে আমাদের চল্লিশ বছর কাজ করেনি, এটা দাবি আমি জানাই। এটা আমি একদম অহংকারের সাথে বলতে পারি যে এই চল্লিশ বছরে যা করতে পারি না, আমরা দু বছরে তৃণমূল সরকারের থেকে ওই কাজগুলো করেছি। আপনি পাড়ায় পাড়ায় গিয়ে দেখেন না, সব বাড়িতে বাড়িতে সিসি রোড হয়ে গেছে। এখন আর ওই দিন নাই যে ওই কাদা রাস্তা হাঁটতে হয়, দুই একটা বাকি আছে সেগুলো হয়েই যাচ্ছে, পাড়া সমাধানেও হয়ে যাচ্ছে। এবার হয়েছে শুধু কি রাস্তাঘাটে উন্নতি, মানুষ এই যে জনগণের জন্য লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে যত প্রকল্প আছে, কন্যাশ্রী, আমাদের স্বাস্থ্যসাথী থেকে শুরু করে রেশন কার্ডের থেকে শুরু করে সব কিছু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই সুবিধা প্রকল্পগুলো করে দিয়েছে। এগুলোও তো উন্নতি, এগুলো উন্নতি। এই স্টুডেন্ট ক্রেডিট কার্ড, তারা কিন্তু পড়তে যাচ্ছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, তারা কিন্তু ওই স্বপ্ন দেখতে পাচ্ছে এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে। গ্রামবাসীর কি স্বপ্ন দেখার ইয়ে ছিল আগে? স্বপ্ন দেখতে পারতো না যে আমার ছেলে মেয়ে ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে, ওই স্বপ্ন দেখার সুযোগ করে দিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ক্রেডিট কার্ডের মাধ্যমে।
উন্নয়ন হয়নি বলে যতই কথা আসুক, কিন্তু যেখানে দাঁড়িয়ে রয়েছেন যে রোমা রেশমি এক্কা, উনি কিন্তু পরিষ্কার বললেন, যিনি একটা সরকারি পদাধিকারী, অবশ্য অবশ্য শিলিগুড়ি মহকুমা পরিষদের সহসভাপতি, যে আপনি কি বলবেন ওনার এই কথাতে যে উন্নয়ন চারদিকে হয়েছে, বিভিন্ন সরকারি প্রকল্পগুলোতে মানুষ উপকৃত হচ্ছে, একজন মহিলা হিসাবে?
দেখুন, একজন মহিলা হিসেবে বলবো যে আমাদের ঘরের টাকা নিয়েই আমাদেরই বোঝানো হচ্ছে এটা। হ্যাঁ, আমাদের যে এই কন্যাশ্রী বলেন, ইসে বলেন, যত কিছু আমাদের সুরক্ষা দেওয়া হচ্ছে, এগুলো আমাদেরই টাকা পয়সা গুটিয়ে নিয়ে আমাদের জনগণকে বোঝানো হচ্ছে যে আমাদের সরকারিভাবে সহযোগিতা করছে।
একদম যে আমরা যে এখানে আছি অর্থাৎ ফাঁসি দেওয়াতে ফাঁসি দেওয়া ফাঁসি দেওয়াতে একদিকে যেমন বলা হচ্ছে এখানে উন্নয়ন হয়নি, একদিকে কাঁটাতারের সমস্যা, কাঁটাতারের সমস্যার জন্য বাংলাদেশের থেকে লোকজন এসে গরু পাচার সমস্যা, তাতে কিন্তু কৃষি জমি নষ্ট হচ্ছে এবং কৃষকদের ফসল যেটা ফসল কিন্তু অনেক নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু বিএসএফও যেমন সেদিকে ধ্যান দিচ্ছে না, একইভাবে পুলিশ প্রশাসনও ধ্যান দিচ্ছে না। কিন্তু এই সমস্ত কিছু নিয়ে বাজারের অনুন্নয়ন একাধিক প্রশ্ন কিন্তু বারবার করে উঠে আসলো। আমরা কথা বলবো যে এখানকার এই যে অবস্থা, এই অবস্থার জন্য আপনারা আপনি কি কি চান, কি কি হলে ফাঁসি দেওয়ার উন্নতি হবে?
ফাঁসি দেওয়ার উন্নতি বলতে কি, মানে সবই উন্নতি আছে, আবার তার মধ্যে কিছু নাই বললেই চলে। যেরকম চলেন আমি রাস্তাঘাটগুলো দেখাই। আমাদের আমি সবজিও করি, আবার এদিকে টুকটাক টোটো চালাই। একটা রাস্তাও ভালো নাই, সব রাস্তার মধ্যে কাদা আছে। আপনি যেখানে যাবেন রাস্তা ওইরকমই পজিশন আছে, সবগুলো রাস্তা এরকমই ভাবে আছে। আমি প্রত্যেকটা রাস্তা দেখাবো গলিতে গলিতে। চলেন কোকড়াজোতে, চলেন চুলিয়াটুনি, চলেন দেন্দাখালি, সব রাস্তার ভাঙা।
সব রাস্তা খারাপ, কিন্তু তা সত্ত্বেও সাধারণ মানুষ থেকে প্রত্যেকেই বলছে যে
ওই প্রথমে তো ওই ম্যাডাম আমাদের যেটা বললো যে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে যত কন্যাশ্রী প্রকল্প আছে, রূপশ্রী প্রকল্প, উনি বলছেন আমাদের ঘরের টাকা আমাদেরই দিচ্ছে। উনাকে বলতে চাইবো যে মাননীয় মুখ্যমন্ত্রী এই যে প্রকল্পগুলো আমাদের মহিলাদের জন্য দিচ্ছে, হ্যাঁ, তাহলে উত্তরপ্রদেশ, ওই মধ্যপ্রদেশ, আসাম, বিহার, ওখানেও তো আমাদের বিজেপি সরকার আছে, তাহলে ওরা কেন দিচ্ছে না? যদি ঘরের টাকাই দিয়ে থাকে ওরা কেন দিতে পারছে না? এই প্রকল্পগুলো তো আমাদের পশ্চিমবঙ্গে শুরু করেছেন দিদি।
আপনি একটু আগে বলেন রাস্তাঘাট সমস্ত ভালো আছে, তৈরি করা আছে, কিন্তু স্থানীয় একজন টোটো চালক অভিযোগ করলেন রাস্তাগুলো কাদায় ভর্তি।
উনার বাড়ি ইনার বাড়ির সামনে আছে।
আমি বলতে চাইবো, উনি উনি যে কথাটা বললেন, আমি এটা বলতে চাইবো, আমরা একই পাড়ার বাসিন্দা, উনি হয়তো রাস্তার উপর দিয়ে হাঁটেন, কারণ ওই ওই রাস্তা দিয়ে আমিও আসছি, এটা নিয়ে আমাদের কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ।
ওই কিছুদিন আগেই ওখানে মুখ্যমন্ত্রীর পথশ্রী বলে আমাদের সিসি রোড বেশ কয়েকটা কমপ্লিট হয়েছেন, উনি হয়তো সেগুলো দেখেননি, যদিও উনি টোটো নিয়ে কোন দিক দিয়ে আসেন আমার জানা নেই, কিন্তু আমরা একই পাড়ার বাসিন্দা।
বলছে, অভিযোগ করছে রাস্তা খারাপ, স্থানীয় টোটো চালকও বললেন, কিন্তু প্রতি উত্তরে বললেন যে রাস্তা কিন্তু হয়েছে, রাস্তার অবস্থা ভালো আছেন। আপনি বয়সে প্রবীণ একজন, আপনি তো বিভিন্ন এলাকায় বহুকাল থেকে আছেন, আগের রাস্তার কি অবস্থা ছিল, এখন কি?
যেখানেই যান না কেন সব জায়গায় বাজে অবস্থা। আজকে ঘোষপুকুর আমবাড়িতে প্রতিটা গলিতে গলিতে যান, আপনি হেঁটে যেতে পারবেন না। এই যদি উন্নয়ন হয়, আর আজকে এই দশ লাখ করে পাড়ায় সমাধান, দিদিকে বলুন যার ফান্ড কি আছে, কোথা থেকে দেবে। ওই জলের ফিফটিনতের টাকা নিয়ে সেই প্রকল্পকে বন্ধ করে দিয়ে ওই পাড়ায় সমাধান, স্ট্রিট লাইট, এটা সমাধান নয়। আজকে শিক্ষার ব্যাপারে বলেছি ডাক্তার ইঞ্জিনিয়ার, আপনি ফাঁসিদেওয়া স্কুলের আজকের যা পরিকাঠামো, যা অবস্থা, তাতে আপনি মানে দেখে আমাদের ঘৃণা হয়, যার মধ্যে কোনো কমার্স আজ পর্যন্ত চালু হলো না, সোশ্যোলজি বন্ধ হয়ে গেছে টিচারের অভাবে। আজকে।
আপনার কি মত? আপনার কাছে আসছে, আপনার কি মত?
দেখেন, আমার একটু হাসি পাচ্ছে এই কারণে যে আমাদের এটা সত্যি কথা, আমি বিজেপি হয়ে গর্ব হয়ে বলছি, গর্ব করে বলছি, টিএমসি বহু উন্নয়ন করেছে, এটা আমি অস্বীকার করব না। তার কারণ এখানে কয়লা চোর, বালি চোর, রেশন চোর, শিক্ষা চোর, কি চুরি নাই, এটা উন্নয়ন ওরা করছে, এটা আমরা অস্বীকার করতে পারবো না ওনাদের আমলে। আর একটু আগে আমি একটা কথা শুনলাম যে তিন বছর থেকে নাকি ডাক্তার ইঞ্জিনিয়াররা হচ্ছে, তাহলে তার আগে যে আমাদের এই এলাকার যে ডাক্তার ইঞ্জিনিয়ার মাস্টারমশাই যারা আছে, তারা কি তাহলে অন্য রাজ্য থেকে এসে এখানটায় কি তারা পাশ করে এখানটা ডাক্তার ইঞ্জিনিয়ারিং করছে? আমি মানেটা বুঝলাম না যে উত্তরটা উনি কিভাবে দিলেন যে এখানে এই অল্প দিনেই নাকি বলে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার কিংবা ইত্যাদি ইত্যাদি হয়েছে। তাহলে এতদিন কি তাহলে এই রাজ্যটা কি তাহলে আমরা ঘুমিয়েছিলাম? আমাদের আগে কি তাহলে আমরা যারা পড়াশোনা করছে তারা কি তাহলে কোনো কিছু জানতো না? তাহলে এখানে ডাক্তার কোথার থেকে আসলো, এখানে হসপিটাল কোথা? তার মানে এটাও ধরে নিতে হবে এই রাজ্য সরকারের সাড়ে চোদ্দ বছরে তার তিন বছর আগেও এখানে ডাক্তার ইঞ্জিনিয়ার কোনো কিছু তৈরি হয় নাই। তার তার আগে কি তার আগে কি সরকার কি ঘুমিয়েছিল? তার
মূলত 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 অভিযোগটা কি কলেজটা এখান থেকে স্থানান্তরিত হয়ে গেছে সেই কারণে?
দেখেন, কলেজ এখানে বড় বড় বিল্ডিং হয়েছে, কিন্তু কোনো জায়গা কোনো পরিকাঠামো কোনো কিছু নাই যে এখানে মাস্টারমশাই আছে। আপনার চটহাটে একটা হসপিটাল হয়েছে, কয়েক বছর হয়ে গেছে, আপনি গিয়ে দেখেন কোনো ট্রিটমেন্ট হচ্ছে না। ফাঁসিদেওয়া রুরাল হসপিটাল, একটা জেনারেটর নেই ঠিক মতন। আপনি যে রাস্তাঘাটে কথা বললেন, সে এক একটা রাস্তাঘাটে যে আপনার পরিস্থিতি দেখেন, আপনি আমার পিছনে রাস্তা চলে যান, এখনো জল জমে পুকুর হয়ে আছে। তাহলে উন্নয়ন তো হয়েছে, আমি বিজেপির হয়তো আমি বলছি যে এত উন্নয়ন হয়েছে, শুধু যারা এখানকার বড় বড় নেতা আছে তাদের বাড়িঘরগুলোর উন্নয়ন হয়েছে, তাদের বাড়ি বড় বড়, তাদের গাড়ি বড়।
একদম, যেটা একটা কথা উঠে আসলো, যেটা যেখানকার স্বাস্থ্য ব্যবস্থা অনেকটাই নাকি ঠিকঠাক নেই, বারবার কথা বলছে, কিন্তু সবাই জানি যে একটা মানুষকে ঠিক রাখতে গেলে জনপ্রতিনিধির প্রথম উচিত রাস্তা, স্বাস্থ্য এবং পানীয় জল। স্বাস্থ্যর
যদি বলতে হয় তাহলে এত যে স্বাস্থ্য কেন্দ্র গ্রামে গ্রামে উপস্বাস্থ্য কেন্দ্র, এটা কে উন্নতি করেছে? এই যে গ্রামীণ হাসপাতাল তো এটা আছেই, প্লাস আমাদের গ্রামে গ্রামে উপস্বাস্থ্য কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্র, এগুলো তো একটা হয়েছে প্রত্যেক জায়গায়, আশা কর্মী তারা কাজ করছে ওখানে, তাহলে এগুলোও তো উন্নতি। আর উনি বললেন যে স্বপ্ন দেওয়া, এই যে আমাদের রাজ্য সরকার থাকাকালীনই কিন্তু পিছিয়ে পড়া মানুষ যারা, তারা এই যে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নটা দেখতে পাচ্ছে ওই ক্রেডিট কার্ডের মাধ্যমে, এটাই বলেছি আমি।
একদমই তাই, এখানকার মানুষজনরা তাদের অভিযোগের কথা বললেন। আমরাও কিন্তু আজকে ট্রাইব টিভির পক্ষ থেকে হালচালের মাধ্যমে থেকে মানুষের কথা শুনলাম এবং এখানকার মানুষের কথা আমরা কিন্তু দর্শকদের পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আগামী দিনে আবার আসবো, এই অঞ্চলে আবার আসবো। এই অঞ্চলে যারা হালচাল আছে, এখানকার অবস্থা কি, মানুষের অবস্থা কি, এলাকার অবস্থা কি, সেই নিয়ে আমরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় পৌঁছে যাব এবং সেই আশাতেই আমরা আছি এবং আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের কি অসুবিধা আমাদের অসুবিধার কথা কিন্তু আমরা তুলে ধরবো আমাদের এই হালচাল অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে।
কল্যাণী নিবেদিত। আর আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, বাংলার আপন।
সোজা কথা, স্পষ্ট জবাব, একের পর এক প্রশ্নবান।
একদম আনবায়াসড আনসার দেবেন, আপনি দল ভুলে যান, তার মধ্যে আমাদের রাজ্যের মানুষ আছে, দায়ভার নেবেন না। এখন থেকে ভয় লাগছে নাকি তোমার? মুখ্যমন্ত্রীর উপরে মানুষের ভরসা কেন?
সব দৃষ্টিকোণ থেকে, সব দৃষ্টিভঙ্গি থেকে সপাট প্রশ্নোত্তরের খেলা। কোথাও উন্নতি বা কোথাও প্রতিশ্রুতি।
ভোটের মাধ্যম দিয়ে সব স্থির করা যায়।
অত্যন্ত খারাপ দিকে যাচ্ছে।
কনসেপ্ট অফ পাওয়ারে যেমন আমার প্রতিবাদ করা কাজ,
নিজের ছেলেকে নিজের বাবাকে দেখতে
আমাদের রাম মন্দিরের সাথে
খেলার আর এক নাম রাজনীতি, আর নয় কানামাছি। দুর্নীতিমুক্ত সমাজ করতে আমাদের বিশেষ অনুষ্ঠান নীতি নির্ণয় না দুর্নীতি, দেখুন শুধুমাত্র ট্রাইব টিভি বাংলায়।
প্রতি মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার সন্ধ্যা ছটা সাতাশ মিনিটে এবং রিপিট টেলিকাস্ট রাত এগারোটা সাতান্ন মিনিটে।
জলকে ছলাক ছলাক ছাড়া মাছ মন কেন তলা আজ, কল্যাণী ফিশফিডের তরে উথাল পাথাল করে রে, ভাসো মানে খাদ্য আনে লক্ষ্মী মোদের ঘরে, জলকে ছলাক ছলাক। তেলাপিয়া রুই কাতলা পাঙাশের ছানা, রূপচাঁদারাও খাবার জন্য করছে বাহানা। আয়না থামা আয়না কাছে দেবো যে ফিশ ফিড, কল্যাণী তো দেশ জুড়ে আজ এই কাজেতেই লিড। কল্যাণী ফিশ ফিডের তরে উথাল পাথাল করে রে, ভাসো মানে খাদ্য আনে লক্ষ্মী মোদের ঘরে, জলকে ছলাক ছলাক।
Kalyani's premium floating fish feed, জলকে ছলাৎ ছলাৎ।